রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিন বছর পূর্ণ করলেন ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীদের তিন বছর পূর্তি উপলক্ষে ডক্টর মানিক সাহাকে শুভেচ্ছা জানিয়ে সামাজিক কাজে ব্রতী হল আট টাউন বড়দোয়ালি যুব মোর্চার সদস্যরা। এদিন সংগঠনের তরফ থেকে চৌমুহনীতে তৃষ্ণার্ত পথচারী এবং মানুষদের মধ্যে বিতরণ করা হলো শরবত। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে সফলভাবে তিন বছর পূর্ণ করলেন ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর তিন বছর পূর্তি উপলক্ষে আট নং টাউন বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চার তরফে ডক্টর মানিক সাহাকে শুভেচ্ছা অভিনন্দন জানানো হয়েছে সামাজিক কাজের মাধ্যমে। এই উপলক্ষে আট নং টাউন বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চার সদস্যরা এদিন আইজিএম হাসপাতালের সামনে পথ চলতি তৃষ্ণার্ত জনগণের মধ্যে শরবত বিতরণ করল। এদিনের কর্মসূচি নিয়ে টাউন বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সবসময় বলেন রাজনীতির পাশাপাশি সমাজসেবায় নিজেদের নিয়োজিত করতে। তার এই আপ্তবাক্যকে মাথায় রেখে তীব্র গরম থেকে রক্ষা পেতে পথ চলতি জনগণের মধ্যে শরবত বিতরণ করা হয়। তার কথায়, সফল মুখ্যমন্ত্রী হিসেবে ডক্টর মানিক সাহা তিন বছরের রাজ্যের উন্নয়নের গতি ত্বরান্বিত করেছেন। আগামী দিনে তিনি আরও উন্নয়নমূলক কাজ করবেন। তিনি যাতে সুস্থ থেকে মানুষের সেবায় কাজ করে যেতে পারেন তার জন্যই তাদের এই সামাজিক কাজ। বাইট।
আজকে আমাদের আট বরদলি বিধানসভার জনপ্রিয় বিধায়ক এবং এই রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে মুখ্যমন্ত্রীত্বের সফল তিন বছর পূর্তি উপলক্ষে আমরা সর্বপ্রথম আট নং টাউন বরদলি যুব মোর্চার পক্ষ থেকে এবং আট নং টাউন বরদলি মণ্ডলের পক্ষ থেকেও আমরা আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তৎসঙ্গে আমরা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি যেন ওনাকে সুস্থ রাখে, সবল রাখে, যাতে করে উনি যেভাবে দিন রাত নিরলস পরিশ্রম করে আমাদের রাজ্যকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, এই প্রচেষ্টায় উনি যেন সবসময় উনি সুস্থ থাকে এবং আমাদেরকে উনি যেভাবে ভালো রেখেছেন এইভাবে যেন আমরা যেন ভালো থাকতে পারি। এবং তারই একটা প্রয়াস হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় একটি বার্তা দেন যে নিজেকে জনসেবা এবং মানব সেবায় যেন আমরা নিয়োজিত রাখি, শুধু রাজনীতি না, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সব সব সময় যেন আমরা মানুষের পাশে থাকি। এবং ওনার এই বার্তাকে আমরা পাথেয় করে আজকে আমরা বরদলি মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে আইজিএম হাসপাতালের সামনে এই গরমের দাবদাহের থেকে মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার লক্ষ্য করে আমরা আজকে পথচারীদের মধ্যে আমরা শরবত বিতরণ অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি।
Bureau report, Asian Times.